থার্ড পারসন তারা, তুমি আমি ছাড়া, ভবে আছে যারা, থার্ড পারসন তারা। Noun, pronoun, adjective, preposition, verb, adverb, conjunction, interjection. আমরা দেখেছি চার ভাইয়ের সম্পর্ক। সবচাইতে বড় ভাইয়ের নাম হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন ছাড়া নাউন চলতে পারে না। প্রিপোজিশন হচ্ছে বড় ভাই। মেজো ভাইয়ের নাম হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বোঝায়। আর নাউন আর প্রোনাউন হচ্ছে কি? যমজ দুই ভাই, যেটা নাউন সেটাই প্রোনাউন। প্রোনাউন মানে সর্ব মানে পরিবর্তে, সর্বনাম মানে নামের পরিবর্তে। আমরা নাউন কিভাবে দেখেছি বাবারা? যে চোখ দিয়ে আমরা যা দেখি আর অন্তর দিয়ে আমরা যা অনুভব করি তাই। যেমন মনে করেন জনপ্রিয়তা, সততা। সততা কি চোখ দিয়ে দেখা যায়? সত্যবাদিতা, তাহলে সত্যবাদিতা কি চোখ দিয়ে দেখা যায়, ছোঁয়া যায়, ধরা যায়? অনুভব করতে হয় অন্তর দিয়ে, মাথা দিয়ে। তার মানে আমরা নাউনও চিনেছি। আজকে চিনবো আমরা প্রোনাউন। বলেন pronoun, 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 pronoun. Pro মানে কি? পরিবর্তে বা বদলে। তাহলে নাউনের পরিবর্তে যা আসে তার নাম কি? প্রোনাউন। এই যে আমি, আমি বলছি না, আমি, এই যে তাকান, আমি, আমি, আমি মানে কি? আমি মানে আমার নাম আহসান হাবিব। এই আহসান হাবিবের পরিবর্তে কে হয়েছে? আমি বলেছি। তুমি মানে কি? তুমি, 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 তুমি মানে তোমার কিন্তু একটা কি আছে? নাম আছে। তাহলে তোমার নামের পরিবর্তে এই যে আপা জান, এই ছেলে, stop writing, look at me, আপনার নাম কি? যাই হোক, আমি বললাম এই আব্বা জান, এই যে তুমি, আপনি, আপনি বললাম, তুমি বললাম, তার মানে আপনার নাম কিন্তু আমি বললাম না, আপনার নামের বদলে পরিবর্তে কি বললাম? ইউ বললাম বা তুমি বললাম। তাহলে বলেন আমি তুমি ছাড়া, ভবে আছে যারা, থার্ড পারসন তারা। এই প্রোনাউন জিনিসগুলো নামের পরিবর্তে কি কি আসে, আমি আজকে প্রকার শেখাচ্ছি না, আপনাদেরকে শেখাচ্ছি যে প্রোনাউন গুলো কি কি। তাহলে বলেন I, we, you, you, he, she, they.
I O U
I আমি, উই আমরা, আমি আমরা, বলেন আমি আমরা, ইউ তুমি, ইউ তোমরা, তুমি তোমরা, he she, সে, দে তারা। তাহলে আমি আমরা তুমি তোমরা সে তারা।
আমরা তুমি তোমরা
আমি আমরা তুমি তোমরা সে তারা।
আমি আমরা তুমি তোমরা সে তারা।
এগুলো হচ্ছে pronoun, তাই না? তাহলে আরেকটা pronoun আমাদের দরকার জানা। বলেন মি আমাকে, আস আমাদেরকে, ইউ তোমাকে, হিম তাকে, হার তাকে, দেম তাকে, দেম তাদেরকে। একটা জিনিস লক্ষ্য করেছেন, সবগুলোতে বাংলা ভাষায় কি আসতেছে? কে। আমাকে, তোমাকে, তাদেরকে, তাদেরকে, এটাকে, সেটাকে আমরা ইনশাল্লাহ দেখব। তো এই দুটা আজকে আমরা জানবো এবং এই দুটা সবচাইতে বেশি ব্যবহার হয়। এগুলোর নাম কি? pronoun. তাহলে আই মানে pronoun জানতেন, আজকে জানলেন মি মানে আমাকে, এটা একটা pronoun. তো pronoun যেটা সেটা নামের পরিবর্তে বসে, এটা তো গোপন থাকে, এই জন্য বলেন জমির, pronoun জমির, pronoun জমির, pronoun জমির। জমির মানে হচ্ছে pronoun বা সর্বনাম, আর এই জমিরের অর্থ হচ্ছে গোপন থাকে। আমির মধ্যে আমার নামটা গোপন আছে না, এই জন্য আরবিতে এটাকে জমির নামকরণ করেছে, আর ইংলিশে পরিবর্তে ব্যবহার হয় দেখে pronoun ব্যবহার করেছে। আমরা তার অর্থ করেছি সর্বনাম, নামের পরিবর্তে। বলেন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া।
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া।
অব্যয় যার ক্ষয় হয় না, আর ক্রিয়া চলমান। আমরা এগুলো জানি। আজকে তাহলে আমরা আরবিটা একটু শিখে নেই। বলেন আনা নাহনু, আন্তা আন্তুমা, আন্তা আন্তি, আন্তুমা আন্তুমা, আন্তুম আন্তুন্না। তাহলে হুয়া হিয়া সে, হুয়া হিয়া হুম তারা। তাহলে আনা আমি, নাহনু আমরা, আন্তা মানে তুমি একজন পুরুষ, আন্তি মানে তুমি একজন মহিলা, আনতুম মানে তোমরা সকল পুরুষ, আনতুন্না মানে তোমরা সকল মহিলা, আর হুয়া মানে সে পুরুষ, হিয়া মানে সে মহিলা, হি হুয়া মানে হি, হুয়া হুয়া এই হিটা এই হুয়া থেকে হি নিয়েছে, হিয়া হিয়া সি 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 নিয়েছে, হুম তারা, হুম তারা, হুন্না তারা। তাহলে নি আমাকে বলে, নি আমাকে, নি আমাকে, তাহলে না আমাদেরকে, কা তোমাকে, কা তোমাকে, কুম তোমাদেরকে, কুম তোমাদেরকে, হু তাকে, হা তাকে, হুম তাদেরকে। তাহলে আরেকবার শেষ। Noun, pronoun, adjective, preposition.
Noun, pronoun, adjective, preposition.
Verb, adverb.
Verb, adverb.
Noun, pronoun, adjective, preposition.
Noun, pronoun, adjective, preposition.
Verb, adverb.
Verb, adverb.
Conjunction, interjection.
Conjunction, interjection.
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
তুমি আমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন তারা।
তুমি আমি যারা, ভবে আছে যারা, থার্ড পারসন তারা।
তাহলে প্রোনাউনটা কি কি? আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা।
আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা।
আমাকে, আমাদেরকে, তোমাকে, তোমাদেরকে,
আমাকে, আমাদেরকে, তোমাদের, তোমাদেরকে।
আর তাকে, তাদেরকে।
তাকে, তাদেরকে।
এগুলো আমরা আরবি ইংলিশ একসাথে লিখে নিয়ে মুখস্থ করবো ইনশাল্লাহ। হ্যাঁ।